আসলে এখানকার একজন প্রত্যক্ষদর্শী যিনি সকালে কিন্তু ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন, আমি তার কাছ থেকে একটু শুনবো আসলে সে কখন কিভাবে এই যে মরদেহটি তিনি তার আগোচরে আনছেন। আমি কথা বলছি তার সঙ্গে।
হ্যাঁ, আমি সকাল সাড়ে নয়টার সময় ঘুম থেকে উঠে শুনি যে আমাদের আহ, গোবিন্দকাঠি গ্রামে ঈদগার পাশে একটা লাশ বাঁধা। তখন আমি স্পটে আসি, দেখি যে আসলে সত্য, একটা লাশ গাছের সঙ্গে বাঁধা, হাত পা বাঁধা। সে অবস্থা দেখতে পেয়ে আমি আমার ফেসবুক লাইভ থেকে আমি লাইভ করি। লাইভ করার পরে কিছু সময় পরে, দশ পনেরো মিনিট পরে আমি একটা কমেন্ট দেখতে পারি সোহাগ নামে একটা ছেলের। সে কমেন্টে বলে, ভাই আমার পরিচিত, আমার ছোট কাকা হয়। তাৎক্ষণিক আমি আমার নাম্বারটা দিই, তখন কথা বলি ওনার সঙ্গে। কথা বলার পরে উনি বলে যে ভাই আমরা আসতেছি, আপনি স্পটে থাকেন। আমার আমি পুরো লোকেশনটা দিয়ে দিলাম যে ডুমুরিয়া থানা, গোবিন্দকাঠি গ্রাম, পাঁচ নম্বর আটলি ইউনিয়ন। তখন ওরা আসে, এসে দেখে যে আসলে আমাদের লাশ, ওনার ছোট কাকা, উনি শনাক্ত করেন।
আমি যদি বলি এই লাশটা প্রথমে কে দেখছিল?
এই লাশটা দেখছিল আমার আহ, বাড়ির পাশে আমার এক বৌমা হয় আর কি, আন্টি। উনি আসছিল ওনাদের বাগান, উনি আসছিল ওনার জমিতে সকাল আহ, নয়টায় তিরিশ মিনিটের দিকে। আসার পরে দেখে যে একটা লাশ, উনি একাই আসছিল। পরে বাসায় চলে যায়, চিল্লাচিল্লি করতে করতে যায় ওনার সঙ্গে ওনার ফ্যামিলিগত দিক দিয়ে অনেক আমাদের গ্রামের থেকে আট দশজন লোক আসে। আসার পরে আস্তে আস্তে আর কি বিষয়টা জানতে পারে আর কি, সবাই জানতে পারে বিষয়টা।
যেমনটি বলছিলেন আসলে দুর্গম যে এলাকা, এখানে গোবিন্দকাঠি গ্রাম, পাশে কিন্তু ভদ্রা নদী, ভদ্রা নদীর পাশে কিন্তু এই ঘটনাস্থল। এখানে এই যে বাগানের ভিতরে যে লাশটি পাওয়া গেছে তার পরিচয় শনাক্ত হয়েছে। আর স্থানীয়রা যেমনটি বলছেন আসলে এমন আর অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে পুনরায় আর না ঘটে এমনটাই প্রত্যাশা করছেন। Jahangir Alam Mukul, channel S, Dumuria, Khulna.